ফরমায়, কিয়ামতের মাঠ এমন এক মাঠ থাকবো ভাই, যে মাঠে কোনো মাটি টুকাইয়া পাইতায় নাই। সূর্যের তাপ আর উত্তাপে জমিন ওখান আল্লাহ তাম্বা বানাইয়া দিব। মানুষের শরীরে কোনো কাপড় থাকতো না, পায়ের মধ্যে কোনো খরম থাকতো না। লক্ষ লক্ষ নবী হল তাহওয়া, কোটি কোটি মানব জাতি হল তাহওয়া। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আরশে আজিম তাকে সারিবদ্ধ ফেরেশতা হল লইয়া কিয়ামতের মাঠে যখন অবস্থান করবা, অবস্থান করিয়া আল্লাহ ঘোষণা দিবা, লিমানিল মুলকুল ইয়াউম, হে দুনিয়ার রাজা বাচ্চারা কোথায়, হে দুনিয়ার বড় বড় নেতারা তোমরা কোথায়? জমিন কত মানুষের জুলুম করলায়, অত্যাচার করলায়, কত মানুষের অন্যায় ভাবে হক দাবিয়া খাইলায়, কত মানুষের জুলুম করলায়, নির্যাতন জমিন করলায়, ক্ষমতার বাহাদুরি আর বেটাগিরি দেখাইলায়। আমি আল্লাহ একটা বার খইয়ার, একটা বার তোমরা দাঁড়াও এই কিয়ামতের মাঠে আজকের বিচারপতিকে যদি এই বিচারপতি খান্তা যদি জবাব দিতে না পারে, কোনো মানুষের কোনো জবাব দিত না, নিস্তব্ধ হইয়া গোটা কিয়ামতের মাঠের মধ্যে একটাই আওয়াজ হওয়া যাইবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওই সময় রব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে জবাব দিবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের বিচারপতি একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, কিয়ামতের মাঠ প্রতিজন মানুষ ফিরিয়া যাইবা। রব্বুল আলামিন সামান্য আগে গিয়া ফরমাইন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কিয়ামতের ময়দান প্রতিজন উম্মত হলেও সময় সাকসেসফুল হইবা, যখন আল্লাহ মায়ার দয়া করিয়া মহব্বত করিয়া প্রতিজন উম্মতে ঘোষণা করবা, ফামান যুহজিহা আনিন নার, তোমরা ও দিন কামিয়াব, ও দিন পরিপূর্ণ সাকসেসফুল হইবা, যেই দিন আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার দয়ার মায়া দিয়া আমার ফজল করম দ্বারা তোমাদেরকে ঘোষণা করিয়া দিমু, তোমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিলাম। সুবহানাল্লাহ। ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আর তোমাদেরকে জান্নাতের মধ্যে চিরস্থায়ী ঢুকাইয়া দিলাইমু। এর লাগি আমি আল্লাহ তোমাদেরকে কইয়া দিয়ার, দুনিয়ার যত বাড়ি বানাও, বিল্ডিং বানাও, দুনিয়ার যত কিছু করো না কেন, কোনোদিন কামিয়াব হইতে পারতাই নাই। আমি আল্লাহ কইয়ার ওদিন তোমরা কামিয়াব হইবাই। ফামান যুহজিহা আনিন নার, যেদিন জাহান্নাম থাকি চিরকালের জন্য পরিপূর্ণ লাইনে তোমরা মুক্তি পাইবাই। সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল মাতাউল গুরুর। আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, ও নবীর উম্মত হল, জমিনের মহব্বত ফরিয়া, দুনিয়ার বাজারও ফরিয়া, দুনিয়ার মহব্বতের মধ্যে ফরিয়া, দুনিয়ার ফিতনা ফাসাদের মধ্যে ফরিয়া, দুনিয়ার লোভ লালসার মধ্যে ফরিয়া, যখন আমি আল্লাহরে তোমরা ধোঁকা দিবা, আমি আল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার, যে দুনিয়ার মহব্বত ফরিয়া তোমরা আমারে ধোঁকা দিবাই, ও দুনিয়া তোমাদেরকে একদিন ধোঁকা দিব, হো ঠিক কিনা? যে মানুষে মহব্বত করিয়া দিনে রাইতে পরিশ্রম করিয়া বিল্ডিং বানায়, বালাখানা বানায়, আল্লাহ এই মানুষের বিল্ডিং এর ভিতরে ঘুমাইবার পর্যন্ত জায়গা দেয় না। যে মানুষে তো পরিশ্রম করিয়া কষ্ট করিয়া গাড়ি লইল, অত কিচ্ছু জমিন করলো রে ভাই, কিন্তু মালাকুল মউতে যখন হঠাৎ তারে জমিন থেকে নিয়ে যায়, গাড়ির জায়গাত গাড়ি তাহল, বাড়ির জায়গাত বাড়ি থাকে, সব কিছুর জায়গাত সব কিছু থাকে, মগর দুনিয়ায় তারে ধোঁকা দিলাই, হোক ঠিক কিনা? আমার দুস্থ হল না, আমার বুজুর্গ হল, কবি বলেন, সবকো আপনা করকে দেখে হা, রব কো আপনা করকে দেখ, জিকিরে দুনিয়া করকে দেখে হা, জিকিরে খুদা করকে দেখ। ও দুনিয়ার মানব জাতি হল, দুনিয়ার সমস্ত মানুষের তোমার আপন বানাইয়া দেখলায়, দুনিয়ার সারা মানুষের তোমার মহব্বতর বানাইয়া দেখলায়, দুনিয়ার সব মানুষের তোমার মায়ার মহব্বতর বানাইয়া দেখলায়, মগর দুনিয়ার কোনো মানুষ তোমার হইল না। একটা বার আমার আল্লাহরে তোমার আপন বানাইয়া দেখো, একটা বার আমার আল্লাহরে তোমার মহব্বতর বানাইয়া দেখো। আমার আল্লাহ যত বড় বিপদ তুমি পড়ো না কেন, যত বড় মুসিবত পড়ো না কেন, ই আল্লাহ তোমারে কোনোদিন ফাউরিতা নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার সারা মানুষের আপন বানাইলাই, দুনিয়ার সব মানুষের মহব্বত বানাইয়া দেখলাই, সব মানুষের প্রেম ভালোবাসার মধ্যে ফরিয়া দেখলাই, দুনিয়ার মানুষের কথায় গুনাহ করলাই, দুনিয়ার মানুষের আপন বানাইতে গিয়া নাফরমানি করলাই। আমি কবিয়ে তোমাদেরকে জানাইয়া দিয়ার, সবকো আপনা করকে দেখা, রব কো আপনা করকে দেখ। আমি শাইরে কইয়ার, দুনিয়ার সারা মানুষের আপন বানাইলাই, মগর বিপদের সময় দুনিয়ার কোনো মানুষ তোমার আপন হয় না, মুসিবতের সময় দুনিয়ার বন্ধুগুলা হরিয়া যায়, দুনিয়ার বান্ধবীগুলায় তোমাকে পরিচয় দেয় না। একটা বার আমার আল্লাহর আপন বানাইয়া দেখিলাও, একটা বার আমার আল্লাহর মহব্বত হাবুডুবু খাইয়া দেখো, একটা বার আল্লাহর প্রেম ভালোবাসার মধ্যে ডুব দিয়া দেখো। দুনিয়ার সারা মানুষে তোমারে ধোঁকা দিলেও আমার আল্লাহ তোমারে ধোঁকা দিতা নাই। সুবহানাল্লাহ। জিকিরে দুনিয়া করকে দেখে হা, জিকিরে খুদা করকে দেখ। দুনিয়ার সব কিছুর জিকির করলায়, কিলা গাড়ি বানাইতায়, বাড়ি বানাইতায়, কিলা বিজনেস করতায়, কিলা রাজনীতি করতায়, দুনিয়ার কোন জায়গার মধ্যে কোন জিনিস করতায় সব আলোচনা করলায়। একটা বার আমার আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা বার আমার আল্লাহর জিকির করিয়া দেখো, কোরআনে কারীম তিলাওয়াত করিয়া দেখো, নামাজের মধ্যে মজা ফায়দা করিয়া দেখো। আমি আল্লাহ, আমি সাইরে তোমাদেরকে হইয়া দিয়ার, দুনিয়ার সব কিছু করিয়াও জীবনে কোনো মজা পাইতে নাই, শান্তি পাইতে নাই, দুনিয়া তো পাইতে নাই, আখিরাত তো পাইতে নাই, কিন্তু আল্লাহর জিকির গুলার মধ্যে তুমি একবার ডুব দিয়ে দেখিলাও, দুনিয়া তো শান্তির দিন দেখি পাইবাই, আখিরাতের ময়দান মুক্তির দিন দেখি পাইবাই। হো সুবহানাল্লাহ। নাকি জিকির খার করতাম, খার করতাম, নামাজ খার পড়তাম না বন্দার লগে মানু দেখাইয়া বিয়া যাইব কি করি তিন জুম্মাত না গেলে ডরাইয়া জুম্মাত যাওয়া হইব নি? তে আমরা তোলা এমতে শুনছি বিয়া যাইব কি কোন মেসাবে কইছিল দৌড় তুলে তিন জুম্মা, দুই নম্বর জুম্মা হরিয়া তিন নম্বর জুম্মা দৌড় তুলে, তাও দেখা ভারতও কি লইয়া না। জিকির খার হইতো আল্লাহ, আল্লাহর স্মরণ সবসময় 24টা ঘন্টা। এখানে ঘুমাইলেও সুন্নতি তরিকা ঘুমাইতাম। নবীজি ফরমাই, কোন উম্মত যদি এশার নামাজ পড়িয়া সুন্নতি তরিকায় ঘুমায়, ফজর ওয়াক্ত আযান হওয়ার লগে লগে বা আযানের আগে যদি উঠি যায়, সুন্নতি তরিকায় উঠিয়া দোয়া পড়িয়া উযু করিয়া ফজরের নামাজও যায়, তে আস্তা রাত ইবাদত খাটাইছে ওখানে আল্লাহর ফেরেশতা হলে নামা আমল লিখিয়া থইবা। সুবহানাল্লাহ। আমরা আজ খেলার ঘুম আছে নি, 2:30 3টা পর্যন্ত অনলাইন, তা কত লাইনে চ্যাটিং চলে আল্লাহ জানে, ঘুম আর হইল নি। আর খালি ফজরের রহমতের বাতাসটা হামাইতো, ও হেতে নাক টাকায় খালি ঘট ঘট ডাকে ঘুমা হইল নি ভাই। লাগি স্মরণ খারে করতাম আল্লাহ, জিকির খা লাগে যে কোনো লাইনে আমরা আল্লাহর লগে তাআল্লুক আর মহব্বত লাগাইতাম, নবীর অনুগত্য অনুসরণ করিয়া যাইতাম, যাহাতে নবীর যে দেওয়াগুলা আমরা রে আমানত তুইয়া গেছলা সুন্নতে রাসূলিল্লাহ আর কালামুল্লাহ, ও বিধান মুআফিক আমরা জমিনে চলার চেষ্টা করতাম ইনশাআল্লাহ। আরো দূরে করে কই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। তুমি মারা যাওয়ার বাদে তোমার জিন্দেগির হিসাব শেষ নাই, তুমি মারা যাওয়ার বাদে তোমার জীবনের সমাপ্তি বা ইতি ঘটে নাই। কিয়ামতের মাঠও আমার সামনা খানো আবার আইবাই, আইয়া তোমার লাইফও কোন জায়গাত কোন গুনাহ খসলায়, কোন জায়গাত কোন ভালো আমল খসলায়, কোন জায়গাত কোন অপকর্ম তুমি খসলায়, সব গুনাহ আমি আল্লাহর আদালতের সামনা খানো উপস্থাপন হইব। তুমি সুটা যদি আমল করো, লুকাইয়াও আমল করো, প্রকাশ্যে আমল করো, লুকাইয়া গুনাহ করো, প্রকাশ্যে গুনাহ করো, সবগুলা আমার সামনে খানো আয় উপস্থাপন হই জীবরে গুলাম। এমন এক গুলা গুনাহগার তোমার গুনাহগুলারে উপস্থাপন হইব। ও কিয়ামতের মাঠখানো আমি আল্লাহর আদালতের সামনে মিজানের পাল্লা থাকবো। যদি নেকির পাল্লা খানতা ওজন হয়ে যায়, তুমি আমার হিসাব থাকি বিস্তার পাইয়া জান্নাত পর্যন্ত যাইতে পারো, অথবা যদি নেকির পাল্লা হালকা হয়ে গুনার পাল্লা যদি বাড়ি হয়ে যায়, কিয়ামতের মাঠ বাপর গেছে গেলে বাপেও তোমারে সাহায্য করতা নাই, মার কাছে গেলেও মা সাহায্য করতা নাই, বাইর গেছে গেলেও ভাইও তোমারে সাহায্য করতা নাই। শুধু গুনার পাল্লা বাড়ি হওয়ার কারণে তোমার মতো মানুষ জাহান্নামে যাইবা। এখন আউযুবিল্লাহ। কারণ কিয়ামতের এমন এক মাঠ, হযরতে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সারা নবী হকলে তলে দি খোল্লা মাথা মুবারক দিয়া চকুর পানি ফেলাইবার কইবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। সব নবী হকল পেরেশান হইবা, এত পেরেশান হইবারে ভাই জমিন খানো। কিয়ামতের মাঠ যে সূর্য এখন জমিনের উপরে আছে রে ভাই, এগু কোটি কোটি মাইল উপরে থাকার বাদেও 100 ভাগের এক ভাগ সূর্যের তাপমাত্রা দেওয়ার পরেও মানুষের সূর্যের তাপমাত্রা গুলা সহ্য করতে পারে না। মগর কিয়ামতের মাঠ আল্লাহ সূর্যরে কইয়া দেওয়া, সূর্য তোমার মধ্যে যে পর্যন্ত ভোল্টেজ আছে, যে পর্যন্ত তাপমাত্রা গুলা আছে, ওগুলা তুমি কিয়ামতের মাঠের মধ্যে নিক্ষেপ করিলাও। মানুষের কিয়ামতের মাঠ তাফসিরে জালালাইনের মধ্যে লেখা, সূর্য এক হাত উপরে থাকবো রে ভাই, সূর্যের তাপমাত্রা মানুষের সহ্য করা সম্ভব হইতো না। এখন আউযুবিল্লাহ। পাওয়ার মধ্যে খরম থাকতো না, শরীরের মধ্যে কোনো কাপড় থাকতো না। নবী আর রসুল হলেও শুধু কইবা ইয়া রব্বি নাফসি। সব নবী হল পেরেশান হইবা। আল্লাহ কিয়ামতের দিন বিচার কার্য শুরু করার বাদে আপনি আমরা জান্নাত দিতা না খানো দিতা আপনার মেটার, মগর এই কিয়ামতের যে পর্যন্ত তাপ আর উত্তাপ জাহান্নামের চিৎকার গুলা আমরা সহ্য করতে পারি আর না, কিয়ামতের দিন বিচার কার্য খান্তা শুরু করুন। হুকান আউযুবিল্লাহ। লাগিয়া এর লাগিয়া প্রত্যেকজন মানুষের নিজের হিসাব জমিনে যেটা মিলায় বলা মিলা কুয়া, কিয়ামতের দিন গেলে আমাদের উপস্থিত হইব। একজন হইবাই আমরার ফেবারে, আমরার লাইনে একজন হইবা সুপারিশের কান্ডারি, যিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিয়ামতের ময়দানে আমার সারা উম্মত হল জান্নাত যাইবা, একমাত্র আবা জান্নাত যাইতো না। সাহাবায়ে কেরাম হলে আরফ, ইয়া রাসূলুল্লাহ, আপনার সব উম্মত হল জান্নাতে যাইবা, আবা জান্নাতে যাইতো না। আবা কাহাকে বলে একটু উদাহরণ দেন। বিশ্বনবী বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমি নবীর অনুসরণ করবা, আমি নবীর আনুগত্য করবা, আমার ফাতানু শরীয়ত মাফিক জিন্দেগি খাটাইবা, এরা কিয়ামতের দিন জান্নাতে যাইবা। আর যারা আমি নবীর বিরোধিতা জমিন করবা, আমি নবীর শরীয়তের উল্টা জমিন চলবা, আমি নবীর সুন্নতের খিলাফ জমিন জিন্দেগি ওখানে খাটাইবা, এরাই জমিন আবা, এরাই কিয়ামতের দিন জাহান্নামে যাইবা। নাউযুবিল্লাহ। বরকতপুরের মুসলমান, নবীর লগে মহব্বত লাগাও, নবীর লগে সম্পর্ক লাগাও, নবীর লগে সম্পর্ক মহব্বত যদি লাগাও, কিয়ামতের দিন নবীর লগে জান্নাতে যাইতে পারবাই। কারণ কিয়ামতের মাঠে বাপ আপন নাই, আমার মা আপন নাই, আমার কলিজার টুকরা স্ত্রী আপন নাই, আমার ভাই আর বোন আপন নাই। একমাত্র একজন মানুষ আপনার আমার কলিজার টুকরা নবী রে ভাই। দুনিয়ার সব নবী হলে নাফসি নাফসি হইয়া কান্দিলেও বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠখানে চকুর পানি ফালাইয়া আল্লাহর আদালতের সামনে কইবা, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের খবর লইছ না, আমার উম্মতরা যতক্ষণ পর্যন্ত আপনি মাফ করে দেন নাই, তত সময় আমি নবী খান্দা বাদ দিতাম নাই। সুবহানাল্লাহ। আরে ভাই, আমরা তো এমন এক নবী পাইলাম যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাইফের মাঠে গেলা, বেঈমান মুরতাদ হলে বেলেটের মতো কাটা পাথর দিয়া বিশ্ব নবীর শরীর মুবারকের মধ্যে আঘাত করতে শুরু করলা রে ভাই। যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীর মুবারক মশা বুয়া হারাম ছিল, মাছি বুয়া হারাম ছিল, পিপিলিকা বুয়া পর্যন্ত হারাম ছিল, বেলেটের মতো দার কাটা পাথর দ্বারা আঘাত করতে শুরু করলা। বিশ্ব নবীর মাথা মুবারকটা কি ফাটিয়া রক্ত মুবারক বাইয়া পড়তে পড়তে জুতা মুবারক আর পা মুবারকে ছাটা লাগলো। বিশ্ব নবীজির লগে যে সাহাবী আসলা, তাইফের বেঈমান হকলের সামনা খানো চকুর পানি ফেলায় আর সারার সামনা খানো ও কথা খানো উপস্থ করুন, ও তাইফের মানুষ, আর তোমরা নবী মুহাম্মদ রে আক্রমণ করিও না, কারণ আমার নবী বড় এতিম, আমার নবীর মাও নাই, আমার নবীর বাবাও নাই। আমার নবীরে যে তোমরা জমিন খানো আক্রমণ করদায়, এই নবীরে কেউ ডাক্তারের কাছে লইয়া যাইবার মতো কেউ মানুষ নাই। আমি তোমরার কাছে কইয়ার, আর আমার নবীর শরীর খানো তোমরা আক্রমণ করিও না। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এই হালতগুলা দেখি আল্লাহ আরশে আজিম তাকে বরদাস্ত করতে পারেন নাই। আল্লাহ জিবরাইল আমিন যে ফাটে, এখন তুমি যাও আমার নবীর অর্ডার খান্তা লইও, তাই যদি তোমারে পারমিশন দিলাই তাইফর পাহাড় দিয়া চাপা মারিয়া তাইফবাসীরে জমিন ধ্বংস করিও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনের সালামের জবাব দিয়া কথা খান্তা যেই মাত্র শুনতে পাইন দেওয়াই বিশ্ব নবী চোখ মুবারক নিয়া আত্মীয় খান আল্লাহর আদালতের সামনে খানো তুলিয়া আল্লাহর আদালতের মধ্যে দোয়া করেন, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় মওলায়ে কারীম, আয় আল্লাহ, আমার উম্মতে আমাকে চিনতে পারে নাই, তাইফের মানুষ আমাকে চিনতে পারে নাই, আমাকে বুঝতে পারে নাই, আল্লাহ তুমি ওদেরকে ক্ষমা করে দাও। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে যাওয়ার বাদে প্রতিজন উম্মতের লাগি সুপারিশ করবার ভাই আমার নবী ফরমাইবা, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে যতক্ষণ পর্যন্ত মাফ করিয়া দিছ না অত সময় আমি খান্দা বাদ দিতাম না। সুবহানাল্লাহ। ও নবীর লগে জন্য তো যাইতাম নি, আরো জোরে করি কই ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম। ও আমি গুনাহগার দোয়া করি লাইতাম। সর্বপ্রথম খেয়ে আসুন ও মাদ্রাসার লাগি ইগান নবীজির বাগান, নবীজি থইয়া গেছেন দিনী দরসগা গুলা। ও মাদ্রাসাত 5000 টাকা কোন ভাই আসেন সর্বপ্রথম দিবাই, মা কবর তুই আইসেন, বাপ কবর তুই আইসেন, কিয়ামতের দিন নবীর লগে জন্নত যাইতা। একজন ভাই আসেন নি আল্লাহ নবীর বাগান খানো 5000 টাকা আপনি দিবা। আমার ভাইয়ের নাম কিতা? তাজউদ্দিন। নারে তাকবীর। হইছে না রে ভাই, তা কিন্তু বাজার শুনতে গেছে না। নারে তাকবীর। জনাব তার ফরিস্তা বিছাইয়া দেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এল্লা গিয়া 4 নম্বরে কোন ভাই আসেন? ও নবীর রক্ত মুবারকের বিনিময়ে রাখিয়া যাওয়া দিন ওখান জিন্দা করবার লাগি দিনই দরসগা ওখানে হেফাজত হইছ। 4 নম্বর 5000 টাকা কোনো ভাই আসেন নি ইয়া তুলুক খোয়া। ভাইয়ের নাম কিতা?
মাস্টার মায়ামি, মাস্টার মায়ামি।